উচ্চমাধ্যমিক ইতিহাসের শেষ মুহূর্তে, শেষ লগ্নে এসে প্রত্যেকটি অধ্যায় থেকে থাকছে বাছাই করা চূড়ান্ত মাত্র কয়েকটি করে গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন। এই প্রশ্নগুলো করে গেলে একটু 100% শিওর তুমি পরীক্ষায় কমন পাবেই পাবে। এবং ভিডিওর শেষে থাকছে চূড়ান্ত গুরুত্বপূর্ণ মাত্র 10টি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন। এই প্রশ্নগুলো করে না গেলে তুমি হয়তো পরীক্ষায় বিপদের মুখে পড়তে পারো। তাই ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। প্রথমে আমরা আসি প্রথম অধ্যায়। এই প্রথম অধ্যায় থেকে তুমি মাত্র তিনটি গুরুত্বপূর্ণ কোশ্চেন করে যাও। নাম্বার 1, প্রথম প্রশ্ন হলো আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি কি? আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি রচনার যে নীতিগুলো বা বৈশিষ্ট্যগুলো সেটি তুমি করো। নাম্বার 2, স্মৃতিকথা কি? ইতিহাস রচনায় স্মৃতিকথার গুরুত্ব রাখো। নাম্বার 3, সর্বশেষ গুরুত্বপূর্ণ, জাদুঘর কাকে বলে? অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা, অথবা কোশ্চেনটা তোমাকে একটু ঘুরিয়ে বলতে পারে যে জাদুঘর কাকে বলে, জাদুঘরের শ্রেণী বিভাগগুলি লেখো। ক্লিয়ার? এই তিনটি প্রশ্ন কিন্তু থাকছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবছরের পরীক্ষার জন্য প্রথম অধ্যায় থেকে। এছাড়াও তুমি অতিরিক্ত হিসাবে এখান থেকে দুইটি প্রশ্ন দেখে যেতে পারো। কি কি? 1 নম্বর হচ্ছে লোককথা কাকে বলে, লোককথার গুরুত্ব। 2 নম্বর কি? 2 নম্বর হলো মৌখিক ঐতিহ্য কাকে বলে, মৌখিক ঐতিহ্যের গুরুত্ব। এর সাথে তোমাকে একটি কোশ্চেন বলতে পারে, মিথ ও লিজেন্ড অতীত বিষয়ে ধারণা দিতে কতটা ভূমিকা পালন করে। ওকে, তোমরা নিশ্চয়ই জানো শিক্ষার্থীরা যে ইতিহাসে বিভাগ ক বা গ্রুপ এ, বিভাগ খ বা গ্রুপ বি, এই দুটো থাকে। তার মধ্যে বিভাগ ক প্রথম থেকে একেবারে চতুর্থ অধ্যায় পর্যন্ত হয়। এই প্রথম অধ্যায় থেকে কিন্তু দুইটি করে কোশ্চেন পরীক্ষায় থাকে প্রত্যেক বছর। তুমি যদি বিগত বছরের প্রশ্নপত্র দেখো, প্রথম অধ্যায় থেকে দুইটি করে প্রশ্ন আসে। তাই তুমি যদি এই যে তিনটি কোশ্চেন বলা হলো, এই তিনটি কোশ্চেনকে ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও, এর মধ্যে একটি তুমি কমন পাবেই পাবে। তোমাকে কিন্তু পরীক্ষায় মোট 5টি কোশ্চেন করতে লাগবে, বিভাগ ক থেকে দুইটি, বিভাগ খ থেকে দুইটি এবং একটি প্রশ্ন যে কোনো খণ্ড থেকে। ওকে, হয় খণ্ড ক নাহলে খণ্ড খ। এরপরে আমরা চলে আসি পরবর্তী অধ্যায়, দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায় থেকে তুমি মাত্র তিনটি কোশ্চেনকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট দিয়ে দেখে যাও। সবার উপরে 1 নম্বর কোশ্চেন কি? প্রথম প্রশ্ন হচ্ছে সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি কি, সাম্রাজ্যবাদ কাকে বলে? ওকে, দ্বিতীয় প্রশ্ন, সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের তত্ত্বটি আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, মার্কেন্টাইল মূলধন কি, মার্কেন্টাইল মূলধনের বৈশিষ্ট্য লেখো। এই তিনটি প্রশ্ন কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ। তার সাথে তুমি অতিরিক্ত হিসাবে একটি কোশ্চেন দেখে যেতে পারো। কোন কোশ্চেন? জাতিগত বৈষম্য কাকে বলে, জাতিগত বৈষম্যের ধারণাটি তুমি লেখো। ওকে, এই তিনটি কোশ্চেন তুমি ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও, আশা করি তুমি এর মধ্যেই কমন পাবে।
পরবর্তী অধ্যায় আমরা আসি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে ভীষণ গুরুত্ব দিয়ে তুমি মাত্র 4টি কোশ্চেন করে যাও। এই 4টি কোশ্চেনের মধ্যে তুমি একটি প্রশ্ন পরীক্ষায় কমন পাবেই পাবে। প্রথম প্রশ্ন, দেশীয় শিল্প অবক্ষয়ের কারণগুলি কি কি, এর ফলাফল লেখো। কোশ্চেনটা তোমাকে একটু ঘুরিয়ে বলতে পারে, অবশিল্পায়ন কি, অবশিল্পায়নের কারণ, ফলাফল ও গুরুত্ব লেখো। দ্বিতীয় প্রশ্ন, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্যগুলি কি কি, রেলপথ প্রবর্তনের গুরুত্ব লেখো। রেলপথ ভারতীয় অর্থনীতিতে কতটা প্রভাব ফেলেছিল। তৃতীয় প্রশ্ন, ক্যান্টন বাণিজ্য কি, ক্যান্টন বাণিজ্য অবসানের কারণগুলি কি, ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্যগুলি লেখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। সর্বশেষ প্রশ্ন এখান থেকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও, চিরস্থায়ী বন্দোবস্ত কাকে বলে, ভারতীয় অর্থনীতিতে চিরস্থায়ী বন্দোবস্তের গুরুত্ব ও ফলাফল লেখো। এখান থেকে কোশ্চেনটা তোমাকে একটু ঘুরিয়ে বলতে পারে, ভারতে ব্রিটিশ শাসনকালে ভূমি রাজস্ব ব্যবস্থাগুলির পরিচয় দাও। সেক্ষেত্রে তোমাকে কি 5 সালা বন্দোবস্ত, 10 সালা বন্দোবস্ত, 1 সালা চিরস্থায়ী বন্দোবস্ত, এটা তোমাকে লিখতে লাগবে। এই 4টি কোশ্চেন ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও, আশা করি তুমি এর মধ্যেই কমন পাবে। এছাড়াও তুমি অতিরিক্ত হিসেবে একটি প্রশ্ন দেখে যেতে পারো যে সিরাজদৌল্লার সাথে ইংরেজদের বিরোধিতার কারণ, অথবা কোশ্চেনটা তোমাকে ঘুরিয়ে বলতে পারে পলাশির যুদ্ধের কারণ। এই কয়েকটি কোশ্চেন দেখে গেলেই কিন্তু এনাফ। ওকে, এরপরে আমরা চলে আসি পরবর্তী অধ্যায়, চতুর্থ অধ্যায়, সর্বশেষ অধ্যায়। খণ্ড ক থেকে যে 4টি অধ্যায় থেকে তার মধ্যে সর্বশেষ অধ্যায় চতুর্থ অধ্যায়। বছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট দিয়ে ভারতবর্ষের সমাজ সংস্কার আন্দোলন নিয়ে তোমরা দেখে যাও। নাম্বার 1, নবভারত গঠনে স্বামী বিবেকানন্দের যে ভূমিকা। নাম্বার 2, যে আলিগড় আন্দোলনে সৈয়দ আহমেদ খানের ভূমিকা কি ছিল। ওকে, তাহলে প্রথম প্রশ্ন, প্রথম হলো স্বামী বিবেকানন্দ, দ্বিতীয় স্যার সৈয়দ আহমেদ খান, তৃতীয় নাম্বারে মোস্ট ইম্পর্টেন্ট তুমি দেখে যাও। তৃতীয়ত হলো ডিরোজিওর ভূমিকা। ওকে, বলতে পারে যে ইয়ং বেঙ্গল আন্দোলন কি, ইয়ং বেঙ্গল আন্দোলনে ডিরোজিওর ভূমিকা কি ছিল, অথবা তোমাকে বলতে পারে যে ইয়ং বেঙ্গল আন্দোলনের ব্যর্থতার কারণগুলো কি। সর্বশেষ প্রশ্ন এখান থেকে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ গুরুত্ব, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এই 4টি কোশ্চেন যদি তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও তাতেই কিন্তু তুমি একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তুমি অতিরিক্ত হিসাবে একটি বিষয় দেখে যেতে পারো, হলো বাংলার নবজাগরণের প্রকৃতি ও সীমাবদ্ধতা। যদিও এটা এতটা ইম্পর্টেন্ট নয়, তুমি 4টি কোশ্চেন দেখে গেলে এর মধ্যে এনাফ। পরবর্তী অধ্যায় আমরা চলে আসি পঞ্চম অধ্যায়। তোমরা নিশ্চয়ই জানো পঞ্চম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত হলো খণ্ড খ বা গ্রুপ বি। এখান থেকে তোমাকে 2টি কোশ্চেন লিখতে লাগবে। সবার প্রথমে আমরা আসি পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায় থেকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও, সবার উপরে রাওলাট আইন কি, এই গান্ধীজি এই আইনের বিরোধিতা কেন করেছিলেন, রাওলাট আইনের বৈশিষ্ট্য কি, গুরুত্ব কি ইত্যাদি বিষয়টা তুমি দেখে যাও সবার প্রথমে। দ্বিতীয়ত কি, তোমরা যদি বিগত বছরের প্রশ্নপত্র দেখো সেখানে কোনো না কোনো আইন আসছে, তাই তোমরা আইনের নিরিখে বা আইনের দিক থেকে তোমরা দেখে যেতে পারো 1935 সালে ভারত শাসন আইন, 1909 এর মর্লে মিন্টো আইন, এই দুটি।
পরবর্তীতে আমরা যাই, এখান থেকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পরিচয়, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এবছরের পরীক্ষার জন্য। আরেকটি হলো মিরাট ষড়যন্ত্র মামলা, মিরাট ষড়যন্ত্র মামলা। এই কয়েকটি কোশ্চেন করে গেলেই কিন্তু এনাফ। এছাড়াও শিক্ষার্থীরা তুমি এখান থেকে অতিরিক্ত হিসাবে একটি বিষয় দেখে যেতে পারো, সেটি হলো লখনৌ চুক্তি। আমাদের আমি যেরকম ভাবে বললাম যে প্রথম অধ্যায় থেকে দুইটি প্রশ্ন পরীক্ষায় থাকে অথবা হিসাবে, ঠিক পঞ্চম অধ্যায় থেকেও কিন্তু দুইটি প্রশ্ন থাকে, একটি থাকবে তার সাথে আরেকটি অথবা প্রশ্ন থাকবে। তাই তুমি পঞ্চম অধ্যায়টি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও। দেখো শিক্ষার্থীরা, এই যে ইতিহাসের প্রশ্নগুলো, এগুলো কিন্তু চ্যাপ্টারের ওয়েটেজ অনুযায়ী ডিপেন্ড করে। কোনো চ্যাপ্টার ছোট সেখানে কোশ্চেন কম, কোনো চ্যাপ্টার বড় সেখানে ওয়েটেজটা বেশি, সেখানে কোশ্চেন সংখ্যাটাও একটু বেশি। তাই তুমি পঞ্চম অধ্যায় থেকে যেই কোশ্চেনগুলো বলা হলো এই কোশ্চেনগুলো তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও, এর মধ্যে তুমি কমন পাবেই পাবে। পরবর্তী আমরা চলে আসি ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও সবার উপরে ক্রিপস মিশন। ভারতে ক্রিপস মিশন কেন এসেছিল, এই মিশনের ব্যর্থতার কারণগুলো কি, অথবা ক্রিপস মিশনের বিরুদ্ধে ভারতের যে তীব্র প্রতিক্রিয়াটি লেখো। ক্লিয়ার? তারপরে কোশ্চেন কি, এখান থেকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন কি, এই আন্দোলনের ভূমিকা, গুরুত্ব, ব্যর্থতা এবং মহিলাদের যে অংশগ্রহণ সেই পার্টটিও তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও। পরবর্তী কোশ্চেন এখান থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, নৌ বিদ্রোহ। ভারতে নৌ বিদ্রোহের যে তাৎপর্য সেটা তুমি লেখো, নৌ বিদ্রোহের কারণ, গুরুত্ব, ফলাফল। তাহলে এখান থেকে তুমি তিনটি কোশ্চেনকে ভীষণ গুরুত্ব দিয়ে দাও। অতিরিক্ত হিসেবে একটি কোশ্চেন দেখে যেতে পারো, প্রশ্নটা কিন্তু অতটা ইম্পর্টেন্ট নয়, সেটা কি মাউন্ট ব্যাটন পরিকল্পনা। যেই তিনটি কোশ্চেন বলা হলো নৌ বিদ্রোহ, ভারত ছাড়ো, Cripps mission, most most important, তুমি মাউন্ট ব্যাটনটা অতিরিক্ত হিসেবে দেখে যেতে পারো। পরবর্তী অধ্যায় সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে মাত্র চারটি কোশ্চেন দেখে দাও। সবার উপরে কি ঠান্ডা লড়াই কি, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ব্যাখ্যা, এর বৈশিষ্ট্য, গুরুত্ব ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দ্বিতীয় কোশ্চেন কি, মার্শাল পরিকল্পনা ও ট্রুম্যান নীতি বলতে কি বোঝো, এই মার্শাল পরিকল্পনা ট্রুম্যান নীতির উদ্দেশ্য ও লক্ষ্য। ওকে, তৃতীয় প্রশ্ন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, জোট নিরপেক্ষ আন্দোলন কি, জোট নিরপেক্ষ আন্দোলনে জওহরলাল নেহরুর ভূমিকা কি অথবা ভারতের ভূমিকা কি। সর্বশেষ কোশ্চেন, তৈলকুর নীতি কি, এই তৈলকুর নীতি উপসাগরীয় সংকটের জন্য কতখানি দায়ী ছিল। ওকে, এই চারটি কোশ্চেন তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও এই সপ্তম অধ্যায় থেকে, আশা করি এর মধ্যেই তুমি কমন পেয়ে যাবে। সর্বশেষ অধ্যায় শিক্ষার্থীরা অষ্টম অধ্যায়। এই অষ্টম অধ্যায় থেকে তুমি মাত্র তিনটি কোশ্চেনকে চূড়ান্ত গুরুত্ব দিয়ে দেখে যাও। সবার উপরে কি শিক্ষার্থীরা সবার উপরে হলো স্বাধীন ভারতের তিনটি পঞ্চম বার্ষিকী পরিকল্পনা এর লক্ষ্য, উদ্দেশ্য, গুরুত্ব। দ্বিতীয় কোশ্চেন কি? সার্ক উদ্ভবের প্রেক্ষাপট, গুরুত্ব ও কারণ, অথবা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে সার্কের ভূমিকা। সর্বশেষ কোশ্চেন এখান থেকে অব উপনিবেশীকরণ কি, অথবা তোমাকে বলতে পারে বি উপনিবেশীকরণ কি। এই অব উপনিবেশীকরণের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক তাৎপর্যটি লেখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই তিনটি কোশ্চেন তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও। আর শিক্ষার্থীরা, তোমরা দেখবে বিগত বছরের প্রশ্নপত্রে কিন্তু কোনো না কোনো মুক্তিযুদ্ধ আসছে। যেমন বিগত বছর এসেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ, তাই তুমি মুক্তিযুদ্ধ হিসাবে দেখে যেতে পারো দুইটি, একটি হচ্ছে ইন্দোনেশিয়ার মুক্তিযুদ্ধ, সেখানে ডক্টর সুকর্ণের ভূমিকা কি, আরেকটি কি আলজেরিয়ার মুক্তিযুদ্ধ। এই দুটি তুমি দেখে যেতে পারো, কিন্তু গুরুত্বপূর্ণ নয়। আরেকটি কি সংকট, আমি সংকটটা বলে দিই, কারণ বিগত বছরের প্রশ্নপত্র যদি তোমরা দেখো কোনো না কোনো সংকট আসছে। যেমন বিগত বছর এসেছিল সুয়েজ সংকট, তাই তুমি সংকট হিসেবে কোরিয়া সংকট, কিউবা ক্ষেপণাস্ত্র সংকট, এই দুটি দেখে যেতে পারো, কিন্তু ইম্পর্টেন্ট নয়। এই যেই কোশ্চেনগুলো বলা হলো সেই কোশ্চেনগুলো ভীষণ গুরুত্ব দিয়ে যাও। এতদিনের পড়ানোর অভিজ্ঞতায় বলছি, যেগুলোকে ভীষণ গুরুত্ব দিয়ে বলা হলো, চ্যাপ্টারগুলি থেকে মাত্র কয়েকটি করে কোশ্চেন বলা হয়েছে, সেই কোশ্চেনগুলো দেখে গেলেই কিন্তু এনাফ, তুমি এর মধ্যেই কমন পেয়ে যাবে। এরপরে আসি, আমি প্রথমেই বলেছিলাম মাত্র 10টি কোশ্চেন থাকবে, যেই কোশ্চেনগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, এই 10টি কোশ্চেনের মধ্যে আমি চূড়ান্ত সাজেস্টিভ কয়েকটি কোশ্চেন বাছাই করেছি, কিন্তু আমি আবারও বলছি, আগে যেই প্রশ্নগুলো বলা হলো সেই কোশ্চেনগুলো কিন্তু তোমাকে দেখে যেতে লাগবে। তুমি যদি ভাবো যে এই 10টি কোশ্চেন করে গেলেই হবে, না, একেবারেই নয়। কারণ এটা অভিজ্ঞতা নিরিখে বলছি যে এই 10টি কোশ্চেন ভীষণ গুরুত্বপূর্ণ। তাই তার মানে এটা নয় যে এই 10টি কোশ্চেন পড়লেই তোমার হয়ে যাবে, এরকমটা নয়। কিন্তু আমি পরিষ্কার করে বলেছি এরকমটা নয়। কিন্তু যেই কোশ্চেনগুলো বলা হলো এগুলোকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখো। কোন কোশ্চেনগুলো দেখে নিতে পারো, এই 10টি চূড়ান্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন কি তুমি দেখে যাও। তোমাকে কিন্তু পরীক্ষা মাত্র 5টি কোশ্চেন করতে লাগবে, খণ্ড ক থেকে 2টি, খণ্ড খ থেকে 2টি, আরেকটি যে কোনো খণ্ড থেকে। তো তুমি সবার উপরে দেখে নাও, একবারে অষ্টম অধ্যায় থেকে তুমি দেখে নাও সার্ক উদ্ভবের প্রেক্ষাপট, তারপরে স্বাধীন ভারতের তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আমি একদম অষ্টম অধ্যায় থেকে আসি। তারপরে কি তুমি পরের অধ্যায়ে দেখতে পারো ঠান্ডা লড়াই ট্রুম্যান নীতি, ঠান্ডা লড়াই ট্রুম্যান নীতি। তারপরে কি আমরা যদি দেখি যে জাদুঘর কাকে বলে, তারপরে এখান থেকে তুমি আরেকটি বিষয় দেখে যেতে পারো আধুনিক ইতিহাস লিখন পদ্ধতির স্মৃতিকথা, তারপরে হবসন এলিন তত্ত্ব ও সাম্রাজ্যবাদ উদ্ভবের যে কারণ সেটা তুমি দেখে যেতে পারো। আর কি অবশিল্পায়ন, রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য বা কারণ। আর কি তুমি সমাজ সংস্কার হিসেবে দেখে যেতে পারো স্বামী বিবেকানন্দ, তার সাথে আলিগড় আন্দোলন, ওকে, আর চীনের চৌঠা মে আন্দোলন, আলিগড় আন্দোলন, চীনের চৌঠা মে আন্দোলন। আর তারপরে কি তুমি যে মোস্ট ইম্পর্টেন্ট দিয়ে দেখে যাও রাওলাট আইন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, রাওলাট আইন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। আর কি তুমি আরেকটি দেখে যেতে পারছো ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপট, নৌ বিদ্রোহ, ক্রিপস মিশন, নৌ বিদ্রোহ, ক্রিপস মিশন। এই কয়েকটি কোশ্চেনকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও, আশা করি এর মধ্যেও তুমি কমন পেয়ে যাবে। তোমাকে কিন্তু মাত্র 5টি কোশ্চেন পরীক্ষা লিখতে লাগবে। এই কোশ্চেনগুলো দেখে গেলে আশা করি তুমি এর মধ্যেই কমন পাবে।
এই হলো আমাদের চূড়ান্ত সাজেশন। ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত যেই কোশ্চেনগুলো বলা হলো এই কোশ্চেনগুলো তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও। তোমার হাতে কিন্তু কিছুদিন সময় রয়েছে, তোমার পরীক্ষা 27 তারিখ, তাই তুমি এই কোশ্চেনগুলো ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও। আশা করি তুমি এর মধ্যে 100-এর মধ্যে 100% কমন পাবে এবং পরীক্ষা তোমার খুব ভালো হবে। এরপরে শিক্ষার্থীরা আসি যে তুমি বড় প্রশ্ন লেখার সময় কি ট্রিক অ্যাপ্লাই করবে। সবার প্রথমে আমি বলি যে বড় প্রশ্ন লেখার ক্ষেত্রে কিন্তু তোমাকে ভূমিকা, মূল্যায়ন এই দুটি বিষয় লিখতে লাগবে। দ্বিতীয়ত কি, তুমি চেষ্টা করবে প্রত্যেকটি নোটকে পয়েন্ট আকারে লেখা, অর্থাৎ পয়েন্টটি লেখার পরে তারপরে তুমি সুন্দর করে পয়েন্টটির বিষয়বস্তু লিখে আসবে। এরপরে কি, তোমাকে যতটুকু উত্তর চাইবে তুমি ততটুকুই লিখবে। তোমরা দেখবে যে ইতিহাসের যে কোশ্চেনগুলো সেটা কিন্তু বেসটা বুঝতে লাগবে, অর্থাৎ তোমাকে কি বলছে। যদি বলে যে তোমাকে সাপোজ একটা এক্সাম্পল যে আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি কি, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতির পরিচয় দাও, তুমি কিন্তু সেই ক্ষেত্রে সেরকম ভাবেই উত্তরটি লিখবে। বোঝা গেছে? অর্থাৎ তুমি তারপরে যে আধুনিক ইতিহাস লিখন পদ্ধতির বৈশিষ্ট্য লেখা শুরু করেছো এরকম ভাবে লিখবে না, তোমাকে যেটুকু চেয়েছে ততটুকুই লিখবে এবং সুন্দর পরিমার্জিত ভাষায় লিখবে। আশা করি তুমি অনেক নাম্বার পাবে। তো চলো শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং আমাদের পাশে থাকো।